আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। ইসলামে দরুদ শরীফ পড়া অত্যন্ত ফজিলতের কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আমার প্রতি ভালোবাসা প্রকাশ করে দরুদ পাঠ করবে, তাদের জন্য আল্লাহ বিশেষ পুরস্কার রাখবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি, যে নারী শুক্রবার 100 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দান করবেন। অর্থাৎ সেই নারী দুনিয়াতে জান্নাতের সুসংবাদ লাভ করে মৃত্যুবরণ করবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে জান্নাতের সুসংবাদ লাভ এটি সবচাইতে বড় সৌভাগ্যের লক্ষণ। আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তিনি শুধু তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করবেন। আর এই সৌভাগ্য সবাই অর্জন করতে পারে না। এই সৌভাগ্য শুধু তাদের মধ্যে থাকে যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং যারা আল্লাহর প্রিয় নারী। চলুন দর্শক, আজকের ভিডিও থেকে আমরা জানব সে সকল নারীদের সম্পর্কে যারা দুনিয়াতে জান্নাতের সুসংবাদ লাভ করবেন এবং শুক্রবারে কোন সময় 100 বার দরুদ শরীফ পাঠ করলে জান্নাতের সুসংবাদ দুনিয়াতে লাভ করা যায়। আজকের ভিডিওতে আমরা সে সম্পর্কে আলোচনা করব। আজকের এই একটি ভিডিও হতে পারে আপনার জান্নাতের প্রধান কারণ, তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নাম্বার 1, যে নারীর জন্য 100 বার দরুদ শরীফ পাঠের প্রতিশ্রুতি, নিশ্চিত জান্নাতের সুসংবাদ। যে নারী প্রতিদিন 100 বার দরুদ পাঠ করবে, আল্লাহ তার জন্য জান্নাত নিশ্চিত করবেন। হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি ভালোবাসা রাখে এবং দরুদ পাঠ করে, আমি তাকে জান্নাতের সুসংবাদ দেব। নাম্বার 2, গুনাহ মাফ ও বরকত বৃদ্ধি। প্রতিটি দরুদ পাঠ আল্লাহর কাছে উত্তম নেকি হিসেবে গুনাহ হয়। অতীতের ছোট বড় গুনাহ মাফ হয়। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি তওবা করে ও সৎ কাজ করে, আমি তাকে তার পাপ থেকে মুক্ত দান করব। সূরা ফুরকান আয়াত 70। যারা ইস্তেগফার, দরুদ ও নেক কাজের মাধ্যমে আল্লাহর কাছে ফিরে আসে, তাদের অতীতের ছোট বড় সব পাপ মাফ হয়। বরকত বৃদ্ধি, রিজিক ও সময়ের বরকত। আল্লাহ তাদের জীবনে সহজ ও শান্তি দান করেন। সন্তান ও পরিবারের শান্তি। ধৈর্যশীল নারীর পরিবারের মধ্যে সুখ, সাফল্য ও বরকত বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা ইস্তেগফার করে, আল্লাহ তার দুনিয়া ও আখিরাতের বরকত দান করবেন। হাদিস সহিহ মুসলিম। নারীর জন্য বিশেষ গুরুত্ব। সন্তান লালন পালন সহজ নয়। পারিবারিক শান্তি ও সমাজ বোঝা বৃদ্ধি, মানসিক প্রশান্তি ও আল্লাহর নিকট সন্তুষ্ট লাভ হয়। বরকত ও গুনাহমুক্তি লাভ করবেন। দৈনন্দিন ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ, দরুদ শরীফ 100 বার পাঠ করা, নিয়মিত দরুদ ও তওবা করা, নেক কাজের মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন করা। যেসব নারীরা নিয়মিত ইস্তেগফার, দরুদ ও নেক কাজের অভ্যাস রাখে, আল্লাহ তাদের গুনাহ মাফ করেন এবং জীবনের বরকত বৃদ্ধি করেন। এটি শুধু আখিরাতের জন্যই নয়, বরং দুনিয়াতেও রহমত ও শান্তি প্রদান করেন। নাম্বার 3, ফেরেশতাদের দোয়া ও প্রশংসা।
যে নারী নিয়মিত ইস্তেগফারের আমল করবে, ফেরেশতারা সে নারীর জন্য আল্লাহর কাছে দোয়া করেন, বলে, হে আল্লাহ, তাকে নেকি দান করো ও জান্নাতে প্রবেশ করান। নাম্বার 4, হৃদয় ও জীবনের শান্তি। নিয়মিত দুরূদ পাঠ করার মাধ্যমে নারীর হৃদয় প্রশান্তি হয়, মানসিক চাপ কমে এবং আল্লাহর নিকট সম্পর্ক দৃঢ় হয়। নাম্বার 5, প্রতিদিনের আমল হিসেবে সহজ ও ফলপ্রসূ। যে ব্যক্তি শুক্রবার জুমার নামাজের পূর্বে 100 বার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তাকে 10টি রহমত দান করেন এবং তার জীবনে 10টি গুনাহ মাফ করেন। দরুদ শরীফের এই আমলটি ছোট হলেও এর ফজিলত অনেক বেশি। তাই আজ থেকে কে কে নিয়মিত 100 বার করে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন অথবা শুক্রবার দিন 100 বার দরুদ শরীফ পাঠ করবেন, তা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন, যাতে সকলে জানতে পারে আর অনেক বেশি উপকৃত হতে পারে। যে নারী দৈনিক 100 বার দরুদ পাঠ করবে, আল্লাহ তাকে জান্নাতের সুখবর দেবেন, গুনাহ মাফ করবেন, ফেরেশতারা তার জন্য দোয়া করবেন এবং তার হৃদয় প্রশান্ত হবে। তাই আজ থেকে প্রতিদিন দরুদ শরীফের আমল করার চেষ্টা করুন, দেখবেন আপনার ভাগ্য বদলে যাবে এবং আপনার দোয়া কবুলে সহজ হবে এবং আপনি হতে পারবেন আল্লাহর প্রিয় নারীদের তালিকাভুক্ত একজন নারী।